প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আবাসের টাকা আর দেবে না। বন্ধুরা, এখন পর্যন্ত যারা এখন পর্যন্ত যারা আবাসের টাকা পেয়েছেন তাদের কাছে ষাট হাজার টাকা করে অনেকেরই অ্যাকাউন্টে ঢুকেছে এবং তার সঙ্গে অনেকেরই টাকা এখন পর্যন্ত ঢোকেনি, অথচ ভেরিফিকেশান হয়ে গেছে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, বিস্তারিত জানতে পারবেন কাদের কাছে টাকা ঢুকেছে এবং কাদের কাছে টাকা ঢোকেনি, সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন, বাংলা আবাস যোজনা নতুন করে যে স্কিমটা বের করেছে, যেখানে এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে দুটো কিস্তিতে, যার মধ্যে জব কার্ডও অ্যাড হতে পারে, যেখানে জব কার্ডের টাকাটা হয়তো বেশি হতে পারে এবং জব কার্ডের টাকা নাও দিতে পারে। তো এখানে আবাস যোজনার যে টাকাটা কারা কারা পাচ্ছেন, যাদের কাছে যাদের বাড়িগুলো ভেরিফিকেশান হয়েছে, চেক করা হয়েছে সরকারি আধিকারিকরা এসে, এবং চেক করার পরে একটি নতুন লিস্ট প্রকাশিত করেছিল বিভিন্ন জেলার অফিসের সাইটে, এবং সেখান থেকে সবাই দেখেছেন। এর আগেও একটি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আবাস যোজনার লিস্ট চেক করবেন, এবং সেই লিস্টে যাদের যাদের নাম এসেছে তার মধ্যে চারটে টোটাল লিস্ট ছিল। একটা ভেরিফিকেশান হয়েছিল স্যাংশনের, আর একটা হয়েছিল পিডব্লিউএল যেটা ওয়েটিং লিস্ট, তার সঙ্গে এমপি কোটায় যারা আবেদন করেছিল এবং যারা যাদের নাম বাদ পড়েছে সেটাও কিন্তু ছিল। এবং এখানে যাদের স্যাংশন হয়ে গেছে তাদের কাছে দুটো করে এস এম এস যাচ্ছে, কারো কারো আবার তিনটেও এস এম এস যাচ্ছে। এবং সেই এস এম এসে বলা হয়েছে বাংলা আবাস যোজনা রাজ্য সরকারের অনুমোদিত ষাট হাজার টাকা আপনাকে প্রদান করা হবে, যার টাকা দু একদিনের মধ্যেই ঢুকবে। এই এস এই এস এম এসটা যাদের যাদের মোবাইলে গেছে তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা অলরেডি ঢুকে গেছে, এবং যাদের ধরুন আজকে যাদের এস এম এস গেছে তাদের কিন্তু দু একদিনের মধ্যে ঢুকে যাবে। এবং এখন পর্যন্ত আট লক্ষ প্রায় লোক আবাস যোজনার টাকা পেয়েছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল বারো হাজার লক্ষ লোককে আবাস যোজনার টাকা দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত চার লাখ লোকের টাকা দেয়নি, যেটা টাকা দিতে তেইশ তারিখ পর্যন্ত ওয়েট করতে বলেছিল, তেইশ তারিখের মধ্যে সমস্ত টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। তার মধ্যে যে চার লাখ আবাস যোজনার টাকা আছে সেটা কিন্তু খুব দ্রুতই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে চলেছে। এবং বন্ধুরা, যারা যারা পাবেন না তাদের কিন্তু দু হাজার পঁচিশে মে মাসের মধ্যে ঢুকবে, এবং তাতেও যদি না ঢোকে ভোটের দু হাজার ছাব্বিশের যে ভোট আছে একটু একটু করে কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাদের যাদের ভেরিফিকেশান হয়েছে। এবং প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা ঢোকার পরে ছ মাস পরে কিন্তু আবারও ষাট হাজার টাকা ঢুকবে। এইভাবে টোটাল এক লাখ কুড়ি হাজার টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। এবং সবথেকে আগে যে টাকাগুলো ঢুকেছে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, যারা যারা দিদিকে বলো নাম্বারে কল করে জানিয়েছিল, আবাস যোজনার জন্য আবেদন করেছিল, তাদের টাকাগুলো কিন্তু সর্বপ্রথম ঢুকছে। পিডব্লিউএল এর টাকা কিন্তু এখনও ঢোকেনি। বন্ধুরা, যদি কোনো জেলার পিডব্লিউএল যে লিস্ট আছে সেই লিস্টে যদি কারোর টাকা ঢুকে থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। এবং যে টাকাগুলো বাকি আছে এখন মধ্যে আবাসের টাকা যাদের যাদের অ্যাকাউন্টে ঢোকেনি, যাদের ভেরিফিকেশান হয়ে গেছে, সেটা কিন্তু খুব দ্রুতই ঢুকতে চলেছে। তো বন্ধুরা, পিডব্লিউএল এর টাকাটা এখনও পর্যন্ত ওয়েটিং লিস্টেই আছে, যেহেতু ওটা ওয়েটিং লিস্ট ছিল। তো টোটাল কিন্তু ঘরের টাকা এক লাখ কুড়ি হাজার এবং জব কার্ডের টাকাটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। যদি জব কার্ডের টাকা দেয় তাহলে কিন্তু এক লাখ এক লাখ আটত্রিশ হতে পারে বা জব কার্ডের টাকাটা বাড়তেও পারে। তো এখনকার আপডেট অনুযায়ী এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত কিন্তু পাবে। এবং বন্ধুরা, আবাস যোজনার যে আপডেট, যখনই নতুন কোনো আপডেট আসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।